কোথায় যাচ্ছি বলো?
হুম?
ইয়া দেও।
আমরা যাচ্ছি একটা পার্টিতে, বেশ বড় পার্টি। এখানে একটা কমিউনিটি সেন্টার ভাড়া নেওয়া হয়েছে। অনেক ফ্যামিলিরা এখানে যাবে, অনেক ফ্রেন্ড সার্কেল। বিশেষ করে পার্টিটা আয়োজন করা হয়েছে আমাদের মিনহা মামুনি দেশে চলে যাবে দুদিন পরে।
জোরে বইলো।
আমাদের মিনহা মামুনি ও তার আম্মু দুদিন পরে দেশে চলে যাবে। আমাদের এখানে অনেক দিন ছিল, আমরা তাদের সম্মানার্থে ওই পার্টিটা করতেছি, কারণ ওনাদেরকে বিদায় জানাতে হবে। আমরা অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে ওনাকে বিদায় জানাবো। অনেকদিন এখানে ছিল, খুব ভালো লেগেছে। আশা করি আবার ওনারা আসবে এখানে বেড়াতে। দেশে আমরা গেলে দেখা হবে। আমরা খুব মিস করবো ওনাকে, তাই না?
এবার আমার
তুমি কি মিস করবা?
বাসে।
দেশে চলে গেলে কি মিস করবা? হ্যাঁ,
এটা মোবাইল কার?
মনে পড়বে না আমাদের কথা?
মিনা কই যাও?
আমরা বিরাট একটা আমরা বিরাট একটা পার্টিতে ইনভাইট করছে, আমরা ওইখানে অ্যাটেন্ড করতে যাচ্ছি।
আমি আবার ধরে নি।
সুইমিং পুল থাকলে আমি জানি কি থাকতে পারে।
সব সুইমিং পুল আছে, সব আছে।
বাসে।
সুইমিং পুল থাকলে একটা জিনিস থাকতে পারে।
হুম,
সুইমিং পুল থাকলে গান বাজনাও থাকতে পারে।
আসছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
সুইমিং পুল জানো তাই সব গান বাজনা জানো, যে সুইমিং পুল এটা না গান বাজনা নাচ টাচ সব আছে।
সামনে দিকে পেট্রোল পাম্প আছে
হ্যাঁ।
এটাই সেন্টার।
তোমাদের জীবনের শেষ দিন হয়ে যাবে। না না, আমার মনে হয় এটা নিশ্চয়ই কারোর বদমাইশি হবে। এই বাড়িটা খালি করাতে চাই, যাতে আমরা ভয় চোটে। তোমার মাথা খারাপ হয়ে গেছে। যদি এটা সত্যিকারের ড্যাডি হয় তো আজ আমাদের মুন্ডি কেটে নিজের সাথে নিয়ে চলে যাবে।
হ্যাঁ?
আমার এটা একটু বড়।
কাদা আসলে কাদা করেছে কেউ? হ্যাঁ,
নামার পরেই লাগছে, গাড়ির নিচে আছে।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভালো আছেন?
ভালো আছেন?
ঘরে
গাড়িটা আসলে দিকে রাখো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কেমন আছেন? এটা আপনাদের রান্না করা কেমন? বসেন।
আপনি পার্টিতে আছেন?
হ্যাঁ,
হাজবেন্ডের নাম কি?
আমার হাজবেন্ডের নাম আসছি আমি পার্টিতেই আসছি। আমি খেয়ে ফেলেছি, আপনারা লেট করেছেন যে।
তাই কোথায় আপনি আসছেন কোথায়?
আমি উমরা করতে এসেছি, আর হচ্ছে ঢাকাতে, ঢাকায় আমার বাসা।
বাথরুম কোন খোদা? এখানে কোন খোদা? ওখানে চলে যাবে ওখানে। হ্যাঁ, বলতে পারি।
নাম কি ভাইয়া?
কোথায়?
খাসি দিয়ে কোনো মশলা নাই,
এটাকে বলে সৌদি স্পেশাল খাবার, পার্টি খাবার, লাহাম মেন্দি।
স্পেশাল স্পেশাল খাবার বানানো।
আজকে তো আমাকে খাওয়ানো লাগবো।
লাহাম মেন্দি এটা সুন্নতি খাবার, এক প্লেটে তিন চারজন বসে। তো আমরা সাধারণত এক প্লেটই বসবো, কেউ don't mind, কিছু মনে করবেন না, এটাই আসলে এখানে সিস্টেম।
নিচে বসে খাই,
আম্মা আম্মা মানে গিঙ্গু খাই না খাইতে।
নিচে বসে খাওয়া, এভাবে এক প্লেটে খেতে হয়।
মোবাইল দিন আমার কাছে দাও, আমরা বসি।
আজকে তো আমরা না খাইলে
আজকে খাওয়া দাওয়া
আজকে কোনো দেখাই না।
আমার ভিতরে যাচ্ছে
সামনে থেকে সব হইছে।
হুম হুম খান খান, মুখ মুখ খুললেই খান, আরাম আরামসে, আর কেউ নাই তো, আমরা আমরাই।
না পরে এটা ছাড়বো না।
ও আচ্ছা, একটু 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 খাও তো, যে নেকা ফেলেছি দেওয়া, মানে বোঝা যাচ্ছে যে খাওয়া শুরু হয়েছে আর কি। হ্যাঁ শুরু করো শুরু করো মামনি। না, এই যে আজকে আসলে এটা খুব ঐতিহাসিক খাবার, এটা এটা পরে বলবো আর কি। হুম, একজনের স্পেশাল আজকে শুরু হইতেছে এই খাবারটা।
হ্যালো বলে সবাই।
এদের সৌদি আরবের রামেন্দি স্পেশাল খাবার। এটা
না না, আপনি আপনি এক টুকরা খাসির গোস্ত খাবেন, তারপরে ভিডিও বন্ধ করবো।
পছন্দ, আমার খুব পছন্দ।
না, খাসি তো খেলাম না।
এটার মধ্যে দেখেন কোনো মশলা নেই,
সমস্যা নেই, দুম্বা তো এটা খাসি না, দুম্বা দুম্বা।
না, বাপ খাইবো, খাসি না।
এই যে ভাত, সাদা ভাত, মানে এই গোস্তটা অনেক সিদ্ধ করে এই পানিটা দিয়ে এটা বানিয়েছি।
রাহমেন্দি স্পেশাল খাবার এটা, এটা আরবের সবচেয়ে মানে বড় পার্টি খাবার, সবচেয়ে স্পেশাল পার্টি খাবার হচ্ছে এটা রাহমেন্দি, খাসি এবং দুম্বা ও সব কিছু দিয়ে করা হয়। এটা আসলে খুব খুবই ডেলিশিয়াস, এটা হচ্ছে খুব সুস্বাদু এবং কোনো ভেজালহীন, কোনো মশলা নাই, কিছু নাই, সবকিছু একদম ফ্রেশ একটা খাবার, যেটা খুব স্বাস্থ্যসম্মত, অনেক টেস্টি। তো আমি আস্তে আস্তে বিসমিল্লাহ করে শুরু করলাম। ভিডিওটাকে লম্বা করবো কি করে দিব? পোস্ট করে দেবো, পোস্ট করে দিই, আর বাকি আবার।
খুব মজা, খুব সুস্বাদু, খেয়ে দেখবেন। ছেটে থেকে ছেটে থেকে এত স্বাদ, এত স্বাদ, সেই স্বাদ,
না আমি তো আমি তো সেই সেই সাথে সাথে
এত স্বাদকে
এত স্বাদ খেয়ে বলো বলো, এত এটা চায়না হয়ে গেছে।
মনে হয়েছে ওই যে এই বেড়ার মতো।
সেই সাথে।
ভাই বেশি করে খান। এটা এই যে এটা কামড় দেন জুড়ে।
এই বিশ্বাস থাকো কিন্তু মনে থেকো, এবার চাইলে চাইছে করতে।
মিলে আমার একটু ধরে তো মোবাইলটা।
এটা দেখেন, এটা কি ভিডিওর মধ্যে বা প্লেটের মধ্যে রাখেন।
দেখো ওরা বুড়ি সহ যে বুড়ি সহ এভাবে খেয়ে নেয়।
ছি লেদা
হুম।
ওরা মাথা আস্ত খাসি দেয়,
আল্লাহ।
ওরা বুড়ি সহ।
এই সামরাটা খান, দুমার সামরাটা, দুমার সামরাটা খান, ওই বড় ইয়াটা খান কামড় দা।
একদম চাইনিজ আসছে।
I um I
এদিকে দাঁড়া।
না, সবাই ঠান্ডার মতো এক লাগে ইয়া দেন। এ খান সবাই, খান খান।
এই যে খাওয়া দাওয়া শেষ, এখন ওনারা ওয়েটিং রুমে চলে যাবে। আর আজকে খাবারটা আসলে খুবই টেস্টি ছিল। তো দুঃখের বিষয়, মিনহা আর মিনহার আম্মু খাসি খায় না, ঠিক আছে? তারা একটু ভাত মুখে দিছে শুধু, কিন্তু আমি আর আমার ওয়াইফ আমরা দুজন অনেক মজা করে খাইছি, কারণ আমরা অনেক আগে থেকে এগুলো খাই। যেহেতু জাল মরিচ কম, খুব ভালো টেস্টি অ্যারাবিয়ান পার্টি খাবার। অনেক পার্টিতে অ্যাটেন্ড করছি এর আগে, তো ওই খাবারটা আমাদের আসলে খুবই শখের, আমরা খেলাম ইচ্ছা মতো। কিন্তু এই যে দুইজন খায় নাই।
সৌদি আরবের বিখ্যাত খাবার
সৌদি আরবের বিখ্যাত খাবার এটা হচ্ছে লাহাম মেন্দি। লাহাম মেন্দি,
আমরা
লাহাম মানে গোস্ত, মেহেন্দি মানে ওইটা পাকানোর সিস্টেমটা আর কি মনে হয়
কালার দেয়
না।
কালার কালার দেয়
আর এটা হচ্ছে ভাত, ভাতকে বলে রোজ, রোজ, আর ওইটা গোস্তটা হচ্ছে লাহাম, এই লাহাম মেহেন্দি বলে। যাই হোক, এটা ওনারাই জানে, এটার আবিধানিক বা গ্রামারে বল কি নাম ওনারাই বুঝতে পারে, আমরা শুধু শুনি লাহাম মেহেন্দি, ঠিক আছে?
মাংস।
ওইখানে দাঁড়াও, এটা ধরে দাঁড়াও, এখানে এটা ধরে দাঁড়াও, আমার সাথে আসো, আমার সাথে আসো। হোয়াইট হয়ে যায়, একদম হোয়াইট, হাওয়াই একদম হোয়াইট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ইয়ে এটা হচ্ছে অনার, এই এখন আসছে অনার, এখন ঠিক আছে।
হ্যাঁ এখন ঠিক আছে, ওই যে সেটিং এ প্রবলেম ছিল। আসো আসো, এখন ঠিক আছে। আসো, এই এই যে সুন্দর হয়েছে ওনার। স্যার ভাই আসো আসো আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো, আমার সাথে আমার সাথে আসো, আসো আসো আসো, মামুনি আসো, মামুনি মামুনি আসো, মামুনি মামুনি আসো। মিনহা আসো, মিনহা মিনহা আসো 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 আসো। অনেক সুন্দর পানি দেখছো? দেখে আসো, আমরা আমি আমি দাঁড়াই, তুমি তুলো আসো। হ্যাঁ তুলবো না?
কি অবস্থা? আমি ভিডিও।